দুপুরবেলা ঘোরাঘুরি করে চলে গিয়েছিলাম কাচ্চি ডাইয়ে খাবার খাওয়ার জন্য, দুপুরের লাঞ্চ। তবে ওদের ডেকোরেশনটা খুব ভাল লাগছে, একদম সিঁড়ি থেকে ভেতর পর্যন্ত খুবই সুন্দর। তবে একটা কথা মাথায় আমাদের রাখতে হবে, চকচক করলে সোনা হয় না। তো চকচকানি দেখেই ঢুকে গিয়েছিলাম যে না জানি কত সুন্দর, আসলে সুন্দর। ওদের ডেকোরেশনটা খুবই ভাল লাগছে আমার, মানে সাজানোটা। যাই হোক, টেবিল একটাও খালি নেই, সিঙ্গেল সব ফিল আপ। আমরা একটা কর্নারের টেবিলে বসে পড়লাম। তো মেনুটা দেখতেছি, যেহেতু খাসি খাবো না, আমরা মোরগ পোলাও অর্ডার দিতে চাইতেছি। তো ওখানে প্যাকেজ আছে, ওইটারের সাথে কথা বলতেছি। এখানে প্যাকেজগুলা 4 জন 6 জন এরকম আর কি। যে মোরগ পোলাওয়ের যে প্যাকেজটা, ওইটা আপনি তারা দিতেছে, বুরহানিটা ফ্রি মোরগ পোলাওয়ের সাথে। তো আমরা দেখে শুনে ওইটাই নিয়ে নিলাম। মোরগ পোলাওটা 4টা নিয়ে নিছি। তো ওইটার আবার বলতেছে এখানে একটা কাচ্চি, একটা মোরগ পোলাও কমিয়ে একটা কাচ্চি নিয়ে নিচ্ছি আমরা। তো এই 4টা। তো আমাদের খাবার চলে আসছে। তো ডেকোরেশনটা দেখেন যে ওরা প্লেটগুলো সাজাইছে, দেখেন অবস্থা। তো আমরা খাবার বিসমিল্লাহ বলে প্লেটে নিয়ে নিলাম, কি আর করা, যেহেতু ক্ষুধা লাগছে। বিসমিল্লাহ বলে খাবারটা মুখেও দিতেছি। তো অনেকেই খাইছে, কে কে কীরকম কমেন্ট করছে আমি জানি না, তবে আমার কাছে আসলেই ভালো লাগেনি। যে 1270 টাকার খাবার আমরা খেয়েছি, বিল দিয়ে দিলাম, বিলটা নিয়ে আসছে, দিয়ে বের হয়ে যাইতেছি আমরা। একদম প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আমরা বের হয়ে যাইতেছি। মোটামুটি ভালোই লাগলো, দু একটা ছবি টবি লাস্টে তুলে চলে যাচ্ছি। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, খাবারটা খেয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এমনিতে পরিষ্কার আছে, ভালো মোটামুটি। তবে আজ এই পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।